Hello friends, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য গল্পে রয়েছে টর্চ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। ইন্সপেক্টর রাজেশবাবু এসে দেখলেন নন্দবাবুর হাত পা মুখ কষে কাপড় দিয়ে বাঁধা, চোখের তারা কপালে তুলে তিনি গো গো করছেন। সঙ্গের কনস্টেবল তার বাঁধন খুলে দিল। নন্দবাবু তখনও কথা বলতে পারছেন না, হাঁপাচ্ছেন। রাজেশবাবু একটু জিরিয়ে নেওয়ার সময় দিলেন। ঢকঢক করে পুরো এক ঘটি জল খেয়ে নন্দবাবু ধাতস্থ হলেন একটু। তারপর হঠাৎ গঙিয়ে উঠলেন, আমার ভাই মুকুন্দ, তার তার কি হয়েছে? একটু বিষণ্ণ মুখে রাজেশবাবু বললেন, আপনাকে দুঃসংবাদ দিচ্ছি, কিছু মনে করবেন না। তিনি খুন হয়েছেন, তার বুকে ছোড়া বোধানো। অ্যাঁ? একটা চিৎকার করে নন্দবাবু অজ্ঞান হয়ে গেলেন। কিন্তু বেশিক্ষণ পুলিশের সামনে অজ্ঞান হয়ে থাকা যায় না, কাজেই উঠে বসতে হলো একটু পরে। রাজেশবাবু পকেট থেকে নোট বই আর পেন্সিল বের করলেন। দেখুন, লোক ধরবার সময় পরে অনেক পাবেন, কিন্তু হত্যাকারীকে আগে ধরবার চেষ্টা করা দরকার। সুতরাং দয়া করে আমাদের একটু সাহায্য করুন। ধরা গলায় নন্দবাবু বললেন, বলুন। আপনি তো পাটের দালালি করেন, আর আপনার ছোট ভাই মুকুন্দবাবু? ওর একটা জুয়েলারি দোকান আছে রাধাবাজারে। মাঝে মাঝে দু একটা হিরে টিরের সঙ্গে করে বাড়িতে আনতো, কী সব পরীক্ষা করতো এনে। আমি অনেকবার বলেছি, মুকুন্দ, বাড়িতে আমরা দু ভাই মোটে থাকি, ওসব সর্বনেশে জিনিস আনিস নে। তা বলতে বলতে নন্দবাবু আবার ডুকরে কেঁদে উঠলেন। আমি বুঝেছি কালও ওই রকম একটা কিছু বাড়িতে এনেছিল, আর কেউ তাকে ফলো করে। বাধা দিয়ে রাজেশবাবু বললেন, তাই সম্ভব, কিন্তু ওসব পরে হবে। তার আগে বলুন কাল রাত্রে কী হয়েছিল। তখন রাত সাড়ে নটা। খেয়ে দেয়ে আমরা দু ভাই শুতে গেলাম। আমরা বরাবরই তাড়াতাড়ি শুই, ভোরে উঠি। বাড়িতে আর কে থাকে? কেউ না, আমরা ব্যাচেলার। থানায় এসে খবর দিয়ে এলো, দরজা হাট করে খোলা, আপনি মুখ বাঁধা পড়ে। তারপর ভাই খুন হয়েছে। আপনাদের সেই চাকরটি কোথায় থাকে? খ্যাংরাপট্টিতে। আমাদের রান্নাবান্না করে দিয়ে নটার মধ্যেই ও খেয়ে বাড়ি চলে যায়। আমি কাল ঠিক নটায় ও চলে গেলে সব সদর বন্ধ করেছি। ঠিক নটা? খেয়াল থাকলো কি করে? তখনই কোথাও একটা পেটা ঘড়িতে নটা বাজছিল। ঠিক আছে, তারপর বলুন। তখন দশটা সাড়ে দশটার বেশি নয়। আমার ঘুম এসেছিল। হঠাৎ পাশে মুকুন্দর ঘর থেকে একটা ধস্তাধস্তি গো গো আওয়াজ কানে এলো। উঠে আলো জ্বালাতে গেলাম।
জ্বলল না, মেন অফ করে দিয়েছে কেউ। দিনকাল তো জানেন, যখন তখন কারেন্ট বন্ধ হয়ে যায়। আমার বালিশের নিচে ছোট্ট একটা দুই সেলের টর্চ থাকে, সেইটাই জ্বেলে আমি মুকুন্দের ঘরের দিকে ছুটে গেলাম। একটু দাঁড়ান, মুকুন্দবাবুর ঘরের দরজা খোলা ছিল? বরাবরই থাকে। আমরা দুভাই দরজা খুলে ঘুমাই, মারাত্মক অভ্যেস। এ কাজ কখনো করা উচিত নয়। সে থাক, তারপরে কি দেখলেন? টর্চ ফেলে দেখি একটা মুস্কো জোয়ান লোক মুকুন্দর বুকে চেপে বসেছে। সে গো গো করছে। আমি কিছু করবার আগেই অন্ধকারে কারা আমার উপর ঝাঁপিয়ে পড়ল, হাত মুখ বেঁধে ফেলল। আমি অজ্ঞান হয়ে গেলাম। তখন জ্ঞান হলো কত রাত জানি না, টের পেলাম বারান্দায় পড়ে আছি। উঠতে পারলাম না, কিছু করতেও পারলাম না, ছটফট করলাম সামনে। আবার জ্ঞান হারালাম। সকালে যখন সকালে কখন যে বনমালী মানে আমাদের চাকরটা এসেছে, সব দেখেছে, আপনাদের খবর দিচ্ছে। ভালো কথা, আপনার টর্চ কি হলো? ধস্তাধস্তির সময় আমার হাত থেকে ঠিকরে পড়ে গিয়েছিল জ্বলন্ত টর্চটা। ওই ঘরের কোথাও আছে নিশ্চয়ই। হ্যাঁ, সেটাকে আমরা ও ঘরের একটা কিনারায় পেয়েছি। এখন দু একটা জবাব দিন, বাইরে থেকে আপনাদের বাড়িতে লোক ঢুকলো কি করে? সদর তো আপনি নিজের হাতেই বন্ধ করে দিয়েছেন। ওরা নয় খুলে বেরিয়ে গেছে, কিন্তু ঢুকলো কোন রাস্তা দিয়ে? পাশেই তো কানাগলি, বাড়ির রেন ওয়াটার পাইপ সেখানে, সেটা বেয়ে লোকটা ছাদে উঠেছে। ছাদের দরজা বন্ধ করা হয়নি, আমরাও তো ঘর খুলেই রাখি। ঠিক, তাহলে মুকুন্দবাবু হিরে এনেছিল কাল? সেই রকমই বলেছিল। কোন রানীর হিরে? খুবই দামি। যাচাই করতে দিয়েছিল বোধ হয়, সেই লোভেই। হ্যাঁ, সেই লোভেই। মৃদু হেসে রাজেশবাবু বললেন, সেই লোভেই নিজের ভাইকে আপনি খুন করেছেন নন্দবাবু। তারপর চাকর বনমালীকে দিয়ে হাত মুখ বাঁধিয়ে নিতে বেশি অসুবিধা হওয়ার কথা নয়। নন্দবাবুর মুখটা ঝুলে পড়ল হঠাৎ। তারপর তিনি চেঁচিয়ে উঠলেন, কি বলছেন আপনি পাগলের মতন? নিজের ভাই মুকুন্দকে আমি খুন করব? লোভে নন্দবাবু, লোভে মানুষ পশু হয়ে যায়, কিন্তু নিজেকে নিজেই ধরিয়ে দিয়ে দিয়েছেন আপনি। টর্চের কায়দা না করলেই পারতেন। অ্যাঁ? নন্দবাবু হাঁ করে রইলেন। নন্দবাবু, ঘটনাটা রাত সাড়ে দশটার, বেলা সাড়ে সাতটা এখন। আপনার টর্চ এখনও পুরো তেজে জ্বলছে। কোনো ছোট দুধসেলের টর্চে অমন অলৌকিক ব্যাটারি থাকে না নন্দবাবু। অতএব দয়া করে উঠুন এবং থানায় চলুন। আপনার বনমালীকেও সহযাত্রী করতে হচ্ছে, কারণ সেও আপনার সহযোগী। হিরে বিক্রয়ের ভাগ সেও পেত নিশ্চয়ই। মাথায় শিকড় পড়া সাপের মতন নন্দবাবু ঘাড় নুয়ে এলো।